সাগরদ্বীপবাসীর স্বপ্ন গঙ্গাসাগর সেতু। উনত্রিশ তারিখ সোশ্যাল মিডিয়ায় টেন্ডার বাতিল শুনে ঘোরতর সংশয় তৈরি হয়েছিল সাগরদ্বীপবাসীর মনে। আবারও নতুন করে ডাকা হলো টেন্ডার, সাগরদ্বীপবাসীর স্বপ্ন পূরণ হচ্ছে বলে জানালেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল করা হয়েছে মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু তৈরির টেন্ডার। গত উনত্রিশ তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গতকাল অর্থাৎ তিরিশ তারিখ আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে। প্রথম টেন্ডার বাতিল হওয়ায় গঙ্গাসাগর সেতুর কাজ কবে শুরু হবে বা আদৌ কোনো সংস্থায় কাজ করতে গিয়ে আসবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় তৈরি হয়েছে সাগরদ্বীপবাসীর মনে। প্রস্তাবিত এই সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছে দেড় হাজার কোটি টাকা। পাঁচ বছরের মধ্যে কাজ শেষ করতে হবে। Kakdwip এর লট নাম্বার আট ও সাগরের কচুবেড়িয়ার মধ্যে সংযোগকারী এই সেতুর দীর্ঘ হবে প্রায় সাড়ে তিন কিলোমিটার। মুখ্যমন্ত্রীর ঘোষণাও পরে গত বছর রাজ্য বাজেটে এই সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়। নিয়ম মেনে গত বছর সাতাশে নভেম্বর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। টেন্ডার বাতিল প্রসঙ্গে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন,
আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে মুড়িগঙ্গা নদীর উপরে যে গঙ্গাসাগর সেতু, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার অ্যান্ড প্রজেক্ট ডাইরেক্টরের অফিস থেকে দু হাজার চব্বিশ সালের সাতাইশে নভেম্বর মেমো নাম্বার দুশো নব্বই oblique R by P I U hyphen one dated সাতাইশ এগারো দু হাজার চব্বিশে আমাদের মুড়িগঙ্গা নদীর উপর সেতুর জন্য ইনভাইট করা হয়, টেন্ডার আহ্বান করা হয়। সেই টেন্ডারে মাত্র দুজন, হ্যাঁ, যারা গ্লোবাল টেন্ডারে মাত্র দুজন পার্টিসিপেট করে। দুজন পার্টিসিপেট করার জন্য এবারে আমাদের এই দপ্তর, এনারা এই দুটো যে গ্লোবাল টেন্ডারে এসে সেই দুটি সংস্থার অল তাদের ডকুমেন্ট সহ এরা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়। ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি ইনারা এই বিষয়ে পর্যালোচনা করে, যেহেতু এত বড় একটি ব্রিজ মুড়িগঙ্গা সেতুর উপরে, সেই জায়গাতে ওনারা সিদ্ধান্ত দেয় যে না, নিয়ম মাফিক তিনটে ছাড়া তো হয় না, যেহেতু দুটো গোবেল টেন্ডার এসছে, আবার তোমরা একবার গোবেল টেন্ডার ইনভাইট করো। তাতে সারা ভারতবর্ষে যদি আরও কোনো সংস্থা যদি না আসে, যদি এটা দুটো থাকে তাহলে সেই দুটোতে এটা করা হবে। সেই জন্য গতকাল তারা যেমনি করে ক্যান্সেল করেছে, সঙ্গে সঙ্গে আজকে আজকে আমাদের এই আমাদের গভর্নমেন্টের যে office superintendent engineering and project ডাইরেক্টরের অফিস থেকে সেই জায়গা থেকে আজকে আবার টেন্ডার ইনভাইট করা হয়েছে। আজকের যে মেমো নাম্বার দুশো দুই দুশো দুই hyphen R oblique P I U hyphen one dated তিরিশ সাত দু হাজার পঁচিশ। সাগরদ্বীপে মানুষের কাছে আবেদন করব যে তারা তাদের কাছে যে ভুল তথ্য যারা পরিবেশিত করছে, তাদের আমাদের এই এলাকার মানুষজনরা তাদের চেনে। যারা মানুষের আপদে বিপদে থাকে না মানুষের পাশে, তারা এই সব কথা প্রচার করছে এবং মানুষের মধ্যে যে বিভ্রান্তিকর প্রচার করবার চেষ্টা করছে। আমাদের তো বিভিন্ন সভা রয়েছে, যেহেতু আমাদের বাঙালিদের উপরে যে বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন হাটসভা রয়েছে। আমরা সেখানে দাঁড়িয়ে এই বিষয়ে আমরা মানুষকে সচেতন করি।
মাত্র দুটি সংস্থাই টেন্ডারে অংশ নিয়েছিল। ন্যূনতম তিনটি সংস্থা কোনো টেন্ডারে অংশ না নিলে তা অনুমোদন হয় না। ফলে সরকার প্রথম টেন্ডার বাতিল করেছে, দ্বিতীয় টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিরোধীরা বলছে সাগরবাসীর স্বপ্নভঙ্গ হয়েছে, সরকার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। বিধানসভা নির্বাচনের বছর খানেক আগে এই সেতু নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে।
আমাদের যে এই ব্রিজ, এই ব্রিজটা মূলত পক্ষে প্রত্যেক গঙ্গাসাগরবাসীর কাছে একটা স্বপ্নের ব্যাপার। তো এটা হঠাৎ মাত্র বাতিল হলো, ফেসবুকে ঘোরাঘুরি করছে টেন্ডারটা বাতিল হয়েছে, কিন্তু আমাদের রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা, এটা উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর ইন্টারন্যাশনাল মেলা হিসেবে এটা আখ্যায়িত করেছেন বা করবেন, এরকম একটা চিন্তাভাবনা। উনি প্রত্যেক বছর আমাদের গঙ্গাসাগর মেলায় আসেন যাতে আমাদের গঙ্গাসাগর মেলাটা ইন্টারন্যাশনালভাবে আখ্যা পায় এবং প্রত্যেক পিলগ্রিমস যাতে সুস্থভাবে এসে ফিরে যেতে পারবে সেদিকে নজর দিয়ে দু চার দিন থেকে যান। ওনার নিশ্চয়ই ভালো কোনো চিন্তাভাবনা আছে। টেন্ডারটা কোনো মানে অজানা কারণ, কী কারণে বাতিল হলো ওটা তো প্রশাসনিক যারা কর্মকর্তা আছেন ওনারা বলতে পারবেন। কিন্তু স্বপ্নের এই যে ব্রিজ সাগরের, এটা যাতে হয় সেটুকু আমাদের রাজ্যের যিনি অভিভাবক আছেন এবং আমার সাগরের যিনি অভিভাবক সম্মানীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, উনিও এটা নিশ্চয়ই অবগত আছেন। সেই কারণবশত ব্রিজ এবং আমাদের নদী বাঁধ সব কিছু মোটামুটি হবে, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন।
টেন্ডারটা তাড়াতাড়ি কাজ হয়, এইটাই সাগরদ্বীপবাসী আমরা সমস্ত সব রিকোয়েস্ট করছি। যেমন আমাদের বঙ্কিমবাবু আছে বা উপর মহলে যারা আছে, তাড়াতাড়ি যেমন আমাদের ব্রিজটা হয় এবং সাগরদ্বীপবাসী যে রুগী নিয়ে যাওয়া বা ভেসেল বন্ধ হয়ে যাওয়া চড়ায়, এইসব যেমন তাড়াতাড়ি কাজটা হয়। একটা টেন্ডার হয়েছিল আগে, সে টেন্ডার বাতিল হয়ে আবার নতুন টেন্ডার যেটা হয়েছে, এই টেন্ডারে আমরা সাগরদ্বীপবাসী হিসাবে আমরা বলছি যেমন এই টেন্ডারটা তাড়াতাড়ি কাজটা হয়।